আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে একটি কম্বো অফার নিয়ে। যে কম্বো অফারটি হচ্ছে যারা সাবান প্রেমী, সাবান তৈরি করতে চান ঘরে বসে, তাদের জন্য এই কম্বো অফারটি। আমরা বিস্তারিত আলোচনা করব এখন এই কম্বো অফারটি নিয়ে কি কি থাকছে এখানে। এখানে থাকছে হচ্ছে গ্লিসারিন সোপ বেস অথবা গড মিল্ক সোপ বেস, আপনার যেটা পছন্দ ওইটাই এই কম্বো অফারে অ্যাড করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরো বিভিন্ন ধরনের র মেটেরিয়াল এই কম্বো অফারে। এগুলো আপনারা আমাদের ভিডিওটি পুরোপুরি দেখলে হয়তোবা বুঝতে পারবেন। চলুন আমরা আমাদের কম্বো অফারে কি কি থাকছে এটা নিয়ে আলোচনা করি। আমাদের কম্বো অফারে থাকবে জাফরান, কোজিক অ্যাসিড, কালার, সেন্ট এবং থাকছে বিভিন্ন ধরনের ফর্মুলেশন, কিভাবে এটা তৈরি করবেন, থাকবে সিলিকা জেল, হ্যান্ড গ্লাভ, এগুলো সব থাকবে। তো চলুন আমাদের কম্বো অফারটি আমরা দেখি কি কি রয়েছে আমাদের কম্বো অফারে। আমাদের কম্বো অফারে রয়েছে প্রথমে সেন্ট, যেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আর এটা খুবই মানসম্পন্ন একটা সেন্ট, যেটা সাবানের জন্য, এটা হচ্ছে মিল্ক ফ্লেভার। তারপরে রয়েছে কালার, যেটা নিয়ে সাবানের জন্য কালার, এটা অন্য নন ফুড কালার কিন্তু দিলে এখানে হবে না, এটা কালার। রয়েছে কোজিক অ্যাসিড, এটা শরীরের জন্য খুবই ভালো উপকারী, এটা স্কিনকে ফর্সা করে, সুন্দর করে। রয়েছে আমাদের কাছে জাফরান, যেটা আপনারা জানেন, এই জাফরানটাও আমরা এক গ্রাম দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও রয়েছে আপনারা সাবানটিকে পরীক্ষা করার জন্য পিএস কিট, যেটা আপনারা বাজারে কিনতে গেলে একশো টাকার প্রয়োজন হবে, সেটা আমরা বিনামূল্যে আপনাদেরকে এই কম্বো অফারে দিয়ে দিচ্ছি। এছাড়াও রয়েছে গ্রাফ, আপনারা কাজ করার সময় আপনাদের হাতে গ্রাফের প্রয়োজন হবে, সেটা গুণগত মান ভালো রাখার জন্য আমরা দিচ্ছি সিলিকা জেল, আপনারা দেখতে পাচ্ছেন সিলিকা জেল। আর গড মিল্ক সোপ বেস তো রয়েছেই আপনাদের। এছাড়াও।